একবালপুরের পর জোকা মহাবীর সেবা সদনের আরও একটি শাখার উদ্বোধন হয়ে গেল। দশকের পর দশক ধরে বিনামূল্যে বিশেষভাবে সক্ষমদের কৃত্রিম অঙ্গদানের মাধ্যমে সেবা দিয়ে আসছে এই স্বেচ্ছাসেবী সংস্থা। কেউ জন্মগত শারীরিক প্রতিবন্ধী, কেউ আবার দুর্ঘটনার জেরে শারীরিকভাবে অক্ষম। জীবনে চলার গতি থমকে গিয়েছিল। এমন সময় সেই গতিকে ত্বরান্বিত করে তাদের অন্ধকার জীবনে আলো ফুটিয়েছে মহাবীর সেবা সদন। প্রায় চার দশক ধরে মানুষের পাশে দাঁড়িয়েছে এই স্বেচ্ছাসেবী সংস্থা। একবালপুরে মহাবীর সেবা সদনের একটি শাখা দীর্ঘদিন ধরে বিশেষভাবে সক্ষমদের সাহায্য করে আসছে। এবার সেই সংস্থার একটি শাখা খোলা হলো জোকায়। এই সংস্থাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এসবিআই। মঙ্গলবার জোকায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসবিআই ফাউন্ডেশনের এমডি সঞ্জয় প্রকাশ। বিনামূল্যে কৃত্রিম অঙ্গদানের মাধ্যমে মানুষকে সাহায্য করবেন বলে জানান মহাবীর সেবা সদনের সভাপতি বিজয় সিং চুরারিয়া।
এই যে ইউনিট নতুন তৈরি হয়েছে, এখানে আর্টিফিশিয়াল লিম্ব, ক্যালিপার, হ্যান্ডস সবই জিনিসটা free of cost, without any charges পাওয়া যাবে। অ্যাপার্ট ফ্রম this, এখানে যা মেন্টালি রিটার্ডেড কি ডিফারেন্ট ডিসেবিলিটি চিলড্রেন যা থাকে, তাদের নানা রকম বিমারি, cerebral palsy, autism, slow learning, ওনাদের ট্রিটমেন্ট হবে। ওনাদের থাকার জন্যে থাকার জন্যে রেজিডেন্সিয়াল কোয়ার্টার্স হবে।
কৃত্রিম অঙ্গ পেয়ে জীবনের মূল্য খুঁজে পেয়েছেন সুস্মিতা চক্রবর্তী। ছোট থেকেই নাচের শখ, কিন্তু জন্মগতভাবে একটি পায়ের দৈর্ঘ্য ছোট হওয়ায় পায়ে চাপ দিতে বারণ করেন চিকিৎসকরা। তবে তার অদম্য জেদ এবং মহাবীর সেবা সদনের উদ্যোগে সুস্মিতার ইচ্ছে পূরণ হয়েছে।
যখন মহাবীর সেবা সদনে আসি, এই জুতো পাওয়ার পরে, আর্টিফিশিয়াল লেগ পাওয়ার পরে একটা নতুন জীবন পাই। আর দু হাজার পাঁচে যখন আমাকে জিজ্ঞেস করে নাচের কথা, তখন আমি বলি যে আমি নাচ করতে ভালো, পড়াশোনা ছাড়া নাচ করতে ভালোবাসি। আর ছোটোবেলায় ডাক্তার একটা কথা বলেছিল যে পায়ে কোনো দিন প্রেশার দেওয়া যাবে না। সেই জিদটা ছিল আমার মধ্যে যে বাকি আমার ক্লাসমেটসরা ডান্স করতে পারছে, অথচ আমি করতে পারছি না। তো দু হাজার নয়ে ফার্স্ট টাইম সুধা, দু হাজার দশে সুধা চন্দ্রন আসেন মহাবীর সেবা সদনে, আর সেখান থেকে আমি টাইটেল পাই নেক্সট সুধা চন্দ্রন অফ বেঙ্গলের, তার সাথে পারফর্ম করার সুযোগ পাই। তারপর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে আমরা পারফরমেন্স করি।
এই রিসেন্ট প্রেসিডেন্টের সামনে ঋষিকেশ ঋষিকেশে প্রোগ্রাম হয়েছিল। পরমার্থ নিকেতন আর মহাবীর সেবা সদন দুজনে মিলিত এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল, যেখানে আমি প্রেসিডেন্টের দ্রৌপদী মুর্মু জি ম্যাডামের সামনে আমি পারফর্ম করতে সুযোগ পেয়েছি।
সুস্মিতার মতো অসংখ্য বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের মুখে হাসি ফোটাচ্ছে মহাবীর সেবা সদন। জোকার উদ্বোধনী অনুষ্ঠানে এই সংস্থার পক্ষ থেকে তাদের হাতে আজীবনকাল সেবার লক্ষ্যে একটি করে কার্ড তুলে দেওয়া হলো। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে নাজিয়া রহমানের report, R plus news, Kolkata.